Morning friends, welcome to our new blog Chandana's family. আজকে হচ্ছে তোমার 9 তারিখ, তো আজকে 9, রোজ হচ্ছে তোমার আজকে বৃহস্পতিবার। সকাল দেখতে পারলে কী কী করলাম না করলাম, চলো আবার ভিডিওটি তোমাদের দেখাই। সারাদিনের কর্মকাণ্ড। ভিডিওতে আমি কথা বলতে পারিনি, শুধু ভিডিওটি করে গেছি। চট জলদি চট জলদি হয়েছে, তাড়াতাড়ি লজ্জা একটু সমস্যা থাকবো, ভুল থাকবো ঠিক করে নেব। তো এখন মেয়েকে দিয়ে আসি স্কুলে, ছেলের লন্ড্রিতে দেবো স্কুলের ড্রেস ধোলাই করতে, যেহেতু সাদা ড্রেস পরে। আর মেয়েকে দিয়ে আসি, ব্যাংকে যাবো, ওদের টাকা নিয়ে রাখবো, ওদের জমানো টাকা আর একটু একটু করে সঞ্চয় করে, মানে টিফিনের পর টিফিন খায় না ওরা, জমায়, তো ওদের অ্যাকাউন্ট করে দিচ্ছে, ওখানে রেখে দেয়। তো চলো সেটুকু শেয়ার করি তোমাদের সাথে। আর হচ্ছে রান্নাবাড়া কি, চলো একটু দেখে নাও, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন বন্ধু যারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। চলো তাতে চলো। দেখো ফ্রেন্ডস, ওরা কি করছে দুই ভাই বোনে। এর অ্যাকাউন্টে টাকা হচ্ছে, টিফিনের টাকা জমায়, ও টিফিনের টাকা জমায়, টিফিন খায় না, এমনি টাকা জমাইছে। মেয়ে ছেলে জমাইছে 17, আর মেয়ে জমাইছে 500। আর মেয়ে থেকে 500, ছেলে রাখবে 1700। চলো ওদের অ্যাকাউন্টে টাকাটি রেখে আসবো আর মেয়েকে স্কুলে দিয়ে আসি। রিক্সা নিলাম, এখন যাচ্ছি মেয়েকে দিয়ে আসি, তারপরে যাই। লোকটা বইছি না জানি না, দেখি। সোজা দিয়ে যান, সোজা দিয়ে বাইরে চলে যান। চলে আসলাম রূপালী ব্যাংকে। এই ব্যাংকে যে কোনো শাখায় জমা দেওয়া যায়, এটা হলো স্কুল ব্যাংকিং। তো আর এটা মেন শাখা করেছি মতিঝিল শাখায়। শেষ, ওদের ব্যাংকে দিলাম। ছেলে মেয়ে দুটো লক্ষ্মী হয়েছে, বিশেষ করে ছেলে তো বেশি মানে হিসাবই হবে এটা মনে হয়, আর মেয়ে অতটা ততটা হিসাবই না, ওর হাত অনেকই খোলা। আর ছেলেও ভালো, দুজনই ছেলে মেয়ে লক্ষ্মী। আর হচ্ছে খুব মানে এরা মানে বুঝে অনেক কিছু। তো চলো দেখি কি হয়, ওদের টাকা ওদের অ্যাকাউন্ট খুলে দিলাম। বাবা মা তো চিরকাল বেঁচে থাকবে না, একটা কিছু করে দিয়ে যায়, একটু একটু করে বিন্দু থেকে সিন্ধু হয়, তাই না বলো বন্ধুরা? চলো এক ডজন নিয়ে যাই কলা।
বাসায় আসলাম, অনেক কিছু একটু কেনাকাটা করলাম। কী কী কিনছি দেখাই। ছেলের জন্য রুটি, নাস্তা, মেয়ে সিঙ্গারা খাবে, দুধ, গুড়, কলা। এই দেখো, এই যে গেঞ্জি কিনছি তিনটা, তাছাড়া একটা বিগলা, তোর ওইটা, তুই তো বিগলা পরবি না। হ্যাঁ, এটা বিগলা। ও তোর প্যান্ট, তুই দেখ, গেঞ্জি দিলে দেখ, গেঞ্জি দিলে দেখ, সাদাটা দেখ, হোয়াইটটা হয় কি না। চলে আসলাম। তো এখন ঘড়িতে বাজে 2:45। আর দুপুরে ভাত খাইনি, কারণ তোমার ছেলের সাথে রুটি দিয়ে একটু চা দিয়ে খেয়েছি, পেটটা ভরে গেছে, এই জন্য আর খাইনি। আর ভাবছি একবারে যদি ভালো লাগে বিকালে যাই খাবো, নতুবা খাবো না। আর হচ্ছে একটু সবজি কিনলাম চাচার থেকে, চাচা বললাম দোকানে, আতিকের দোকানে রেখে দিতে। এই তালাটা খুলে নিই। আর বাসায় যেতে একটু লেট হবে আজকে। আজকে বড়মশাই এখানে একটা ক্লাস শুরু করবে, তবলার ক্লাস। দেখি কি হয় না হয়, সবটুকুই জানাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। নবর নাকি ফিঙ্গারের নাম বলবে, তাই তো? আগে বাংলাটা বলো, বাংলাটা বলো, বৃদ্ধা থেকে বলো, বলো বলো নবর্ণা, বৃদ্ধা,
বৃদ্ধা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা।
তালি দাও। দেখেছো আমাদের নাচের ক্লাস। অভিরা আর এখানে আসো, অভিরা আর এখানে আসো। হ্যাঁ ঠিক আছে, এই দেখেছো সুন্দর করে বলছে। ইংলিশটা বলো, পুরান যারা আছো বলো।
Thumb finger, forefinger, middle finger, ring finger, small finger.
Very good. ইস, হ্যাঁ আমি জানি। আর এটাকে আরেকটা বলো, দুইটা বলো। ইন্ডেক্স ফিঙ্গার আর পয়েন্টার, সাথে ফোর ফিঙ্গার, তিনটা হলো। আর এটা কটা? আরেকটা আছে দুইটা, থাম আর ওল্ড ফিঙ্গার, থাম ফিঙ্গার আর ওল্ড ফিঙ্গার, মনে থাকবে? আচ্ছা, এবার মুদ্রাগুলো দেখাও, পতাক মুদ্রা দেখাও। পতাক, ত্রিপতাক, অর্ধপতাক, অর্ধচন্দ্র, অর্ধচন্দ্র দেখাও সুন্দর করে, অর্ধচন্দ্র, চন্দ্রকলা, সুন্দর হয়েছে চন্দ্রকলা। ওকে মা, চন্দ্রকলা দেখাও, চন্দ্রকলা, হ্যাঁ সুন্দর করে দেখাও। ওকে, বলো।
বৃদ্ধা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা।
হ্যাঁ ইংলিশে বলো।
Thumb finger, forefinger, Middle finger, ring finger, small.
বা শাশুড়ির জন্য তালি দাও। দেখছো খুব সুন্দর। শাশুড়ি বসো বসো। শঙ্খ দেখাও। হ্যাঁ, তারপর শিবলিঙ্গ। হ্যাঁ শিবলিঙ্গ। তারপর পুষ্পপুট, পুষ্পপুট দুই হাতে একসাথে করে পুষ্পপুট। হ্যাঁ, বাঁশি, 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 সর্পশীর্ষ, সূর্য। তোমরা দেখে নাও, নতুন যারা তোমরা দেখে নাও। সূর্য, গজদণ্ড, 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 দুই হাতে একসাথে গজদণ্ড। হ্যাঁ হয়েছে। এটা কি মৃগশীর্ষ দেখাও, মৃগশীর্ষ দুই হাতে একসাথে, দুই হাতে একসাথে মৃগশীর্ষ। এরকম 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 না, এদিকে হাত, এইদিকে তোমাদের। হ্যাঁ মৃগশীর্ষ হয়েছে, রস এটা হয়েছে। ওকে চলো আমরা এবার মূল নাচে চলে যাই। ওকে
আমাকে দিতে তুমি করবা? করবা না?
নেন নেন। আরে বড় করে কি দেবো? ফুলদানি? হ্যাঁ আরো বড় করে। বসো।
ট্রাই করো, বাজাও। তোমার দিকে নাও।
বাবা না তো ডাইনাটা নিয়ে নাও,
ও তুমি কি বাবুয়া?
লেফটি লেফটি ট্রাই করে লেফট।
ও আচ্ছা ঠিক আছে, নাও।
তোমার লেগে সুবিধা হয়েছে নাকি?
সামনে নাও, সামনে নাও, তবলা সামনে নাও।
তোমরা উঠে যাও তবলায়, তবলাটা শিখে
হ্যাঁ, এই যে ভাই, দেখো।
হ্যাঁ মাকে বলবা।
হুম, রে, হ্যাঁ, এটা এখানে রাখো। এই দেখো, আচ্ছা দাও, বাজাও।
বলো, বলে বলে বাজাতে হবে।
এইভাবে না, এইখানে, এই, হ্যাঁ হ্যাঁ,
হাত ছড়ানো যাবে না, হাত এরকম থাকবে মুষ্টিবদ্ধ। হ্যাঁ, আঙ্গুল ছড়ানো থাকে কেন থাকে?
বাজাও। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
চাকি বসো, নাও তুলো তুলো।
ছেড়ে দাও।
আর কিছু বলার নাই।
এই যে আজকে দুই ওস্তাদ নাকি?
দুই ওস্তাদ না, এটা ওস্তাদ, আমি I am not ওস্তাদ। এই ওস্তাদের সামনে এটি হয় পানি হয় না।
তুমি কি? তুমি হলো সার্গিত, এলো সার্গিত, আর সামনে গেছে যে ওস্তাদ।
এই সার্গেত, ইয়েস, শিষ্য, স্টুডেন্ট।
আজকে ওস্তাদ বাবু তবলার ক্লাস নিল, তো
আমাদের আজকে একাডেমিতে তবলা বিভাগের প্রথম ক্লাস উদ্বোধন হলো।
চালু করলাম।
ওস্তাদজি আজকে আসছে, আমরা সার্থক ওস্তাদজির দর্শনে।
বাবারে বাবা, সাথে কিন্তু ভাইও হয়, দাদাও হয়। আচ্ছা যাই হোক, চলো ক্লাস শেষ, নাও চা খাবে, চা খা। না না, হ্যাঁ হ্যাঁ
একে খাবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা
দুজন খাও, চা খাবে। আর হচ্ছে ক্লাস শেষ করলাম, ড্রয়িং ক্লাস,
একটা দুধ চা দেন, একটা চিনি ছাড়া।
আপা স্পেশাল দুটো চা দেন আমাদের।
নাচের ক্লাস, হ্যাঁ
একটা চিনি ছাড়া দিয়েন,
রং চা আদা দিন, চাটা চা চাবো।
তারপরে তোমার এই যে চা খাবে,
ও তুই রং চা,
হ্যাঁ রং চা।
রং চা, রং চা।
একটা রং চা, একটা দুধ চা।
আর হচ্ছে কি ক্লাস করে নাও?
বৌদি বৌদি খাবো কোক চা, কোক দিয়ে বানাবেন।
না না আমি চা খাব না, চা এই আর্ট ক্লাস, নাচের ক্লাস, তবলার ক্লাস আজকে হলো। তো বসো, এরা চা খেতে বসলো।
উদ্যোগটা ঠিক আছে না? কর্মশালা
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালোই
চলো
ওয়ার্কশপ।
হোক।
এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 6:30।
জল জল আছে।
সবাইকে গুড ইভিনিং। কি ধরে নাও। তো দেখো আজকে বড় মশাই আমাদের আবার বিকেলে নাস্তা করালো, নাস্তাটা ভালোই খেলাম। না রে বাবা, কি কি খাইছি বলতো? তুমি বলো। খেলাম, শেয়ার করতে পারলাম না, খেয়ে ফেলছি, পরে মনে পড়লো। চিকেন টিকা আর হচ্ছে তোমার তেল ছাড়া রুটি, মানে পরোটাই তেল ছাড়া, আর সাথে ছিল ডাল, এটা হলো মাংসের ডাল ছিল। তো খুব ভালো লাগলো নাস্তাটা খেলাম। সরি আসতেছি বাবা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আসার সময় অনেক সবজি কিনেছি, তোমার ঝিঙে কিনেছি আর পটল, ঝিঙে, কাঁচামরিচ, টমেটো, করলা আর হচ্ছে আলু। আলু বড়মশাই নিয়ে আসলো, পোদ্দারবাবু নিয়ে আসলো, নাস্তা নিয়ে আসলো, একাডেমি থেকে আসলাম। এখন হচ্ছে সব কিছু রেডি করবো, কুটে কাটে সব কিছু রেডি করে কালকে শুক্রবার নিরামিষ মাজা ঘষা সব কিছু কমপ্লিট করবো। আর আজকে সারাদিনে ভাত খেয়ে নি, কারণ বললাম কী কারণে খাইনি, রুটি খেয়েছি চা দিয়ে, পেট গেছে ফুলে, এই জন্য আর দুপুরে খাইনি। এখন একটু রুটি খেলাম, তেল ছাড়া ভালোই লাগলো। রাতে হয়তো আজকে রুটি করবো না, কারণ আজকে দুবার ভাতই খাবো, যেহেতু সারাদিনে ভাত খাইনি। সকালে খেয়েছি আটার রুটি একটা, লাল আটার রুটি, আবার আরেকটা রুটি খেয়েছি ছেলের সাথে, আবার এখন খাইলাম দুইটা রুটি, তো চারটা রুটি খাওয়া হয়ে গেছে। আর এখন আর কিছু খাবো না, তো একবার রাতে দুবার ভাত খেয়ে শুয়ে পড়বো। আর কিছু কাপড় আছে, অনেকগুলো কাপড় বেরোয়েছে, ভাবছি কাপড় যদি পারি আজকে ধুয়ে ফেলবো, কারণ সকালে উঠে অনেক কাজ, এগুলো সেরে একাডেমি করে রামপুরা যাবো টিউশনিতে, অনেকগুলো ক্লাস। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। আর খুব ভালো থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটা করে লাইক দিও, কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিও। তত পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, see you again.